আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ তাই আপনাদের জন্য দারুণ কিছু নিয়ে হাজির হলাম। রবিতে এখন দুশো পঞ্চাশ এমবি একদম Free, ডাটা দুশো পঞ্চাশ এমবি, টাকা এক টাকা, মেয়াদ তিন দিন, ব্যবহার করুন রাত বারোটা থেকে বিকাল চারটা, পেতে রিচার্জ রিচার্জ উনিশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সব সময় Free নেট অফার সবার আগে পেতে ভিজিট করুন তরিকুল থ্রি সিক্সটি। অবশ্যই প্লিজ প্লিজ এই পোস্টটা ভালো লাগলে সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই। তরিকুল থ্রি সিক্সটির সঙ্গে থাকবেন, আশা করি ভবিষ্যতে আরও ভালো কিছু পাবেন। আসসালামু আলাইকুম।